দ্বিতীয়ত তাকে জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে নিয়ে যাওয়া হবে, আর তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে, হে প্রশান্তময় আত্মা, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। যখন মুমিনের আত্মাটি যখন বের করা হবে, মালাকুল মউত যখন তার আত্মাটিকে বের করবে, এত তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে যেমন এই বোতলের থলিতে যেমন ফুল পরিমাণ পানি আছে, হালকা কাত করলেই যেমন বেরিয়ে যায়। যখন মুমিন তখন তার আল্লাহর জান্নাতের সুসংবাদ শুনে নিবে, তাড়াতাড়ি করে তার আত্মাটি তখন বেরিয়ে যাবে। আর ওই কাফনে সুন্দর সুগন্ধিময় কাফনে যখন তার আত্মাটিকে রাখা হবে, মালাকুল মাউতের সঙ্গে অনন্য ফেরেশতাগণ আসবেন, বলবেন আমাকে দাও সুগন্ধিময় আত্মাটি, আমাকে দাও, আমি নিয়ে যাব। একে অপরে তারা কাড়াকাড়ি করবে, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব। যখন অপর দিকে নিয়ে যাওয়া হবে, আসমানের উপরে যখন নিয়ে যাওয়া হবে, ততক্ষণাৎ বলা হবে এই সুগন্ধিময় আত্মাটি কার? আসমানের উপরে তাকে ভালো নামে তখন তাকে ডাকা হবে। যেমন দুনিয়াতে সব চাইতে যাকে ভালো নামে ডাকা হতো, তার আব্বার নামটি উল্লেখ করা হবে। হাজী আব্দুল সাত্তারের ছেলে আব্দুল্লাহ, আব্দুর রহমানের ছেলে হাজী আব্দুল গাফফার, এইভাবে তার আব্বার নামটিও সেখানে বলা হবে। ওপর দিকে যখন নিয়ে যাওয়া হবে, যেতে যেতে যখন আসমানের গেটে যখন যাবে, বলা হবে আসমানের দরজা খুলে দাও। মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। সপ্তম আসমান উপরে তার নামটিকে লিপিবদ্ধ করা হবে। সেই জায়গাটার নাম হলো ইল্লিন নামক জায়গা। তার মানে ইমানদারদের কতটা সম্মান রয়েছে। এবার বেঈমানের দেখেন, যখন বেঈমানের নিকটে মালাকুল মউত আজরাইল যখন আসবে, তখন ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে। তখন ভয়ঙ্কর আকৃতি দেখে বেঈমান যেন হতভম্ব হয়ে যাবে, ভয়ে যেন ভীত হয়ে যাবে, তারা আত্মাটি যেন বের হতে চাইবে না। তখন তারা আত্মাটি বের হতে চাইবে না। মালাকুল মাউত এমন একজন ফেরেশতা, আল্লাহর হুকুম ছাড়া অন্য কারো কথা শুনবে না। আল্লাহর হুকুমে নিয়োজিত রয়েছেন মালাকুল মাউত। আপনার আমার বাড়ি আসবে, কোনো অর্ডার লাগবে না। মালাকুল মাউত এসে যখন বেঈমানের নিকটে আসবে, তখন বেঈমান যেন হতভম্ব হয়ে যাবে। আজরাইল আসিবে, ফাঁসি তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমাই যাইবে তুমি চিরজন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, ফাঁসি তোমার বসিবে, এক নজর দেখিবে ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমাই যাইবে তুমি চিরজন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে বুঝিতে পারিবে কবরের কি জ্বলন, বলিবে ছেড়ে দাও, ওগো ছেড়ে দেবে না, আর কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মাউত এমন একজন ফেরেশতা, টেনে টেনে বেঈমানের আত্মাটি বের করবে, কিন্তু তা ছেড়ে দেবে না। তার মানে মালাকুল মাউত যখন বেঈমানের আত্মাটি যখন বের করবে, দুনিয়ার বুকে সব চাইতে ক্যাচড়াখানা, দুর্গন্ধময় যুক্ত ক্যাচড়াখানা থেকে চট ছালা, এই পচা দুর্গন্ধময় যুক্ত চট ছালাতে করে তার আত্মাটিকে যখন রাখা হবে, আত্মাটিকে যখন ওপর দিকে নিয়ে যাওয়া হবে, এর দুর্গন্ধময় আত্মা এইভাবে যেতে যেতে যখন আসমানের ওপরে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খোলো, বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেছেন নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা মনে করেছে, অহংকার করে মুখ থেকে ফিরিয়ে নিয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। তার মানে আমি ঘটনাটি কেন আনলাম? পশ্চিম কালো বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না, ইমানদারদের জন্য আসমানের দরজা খোলা হবে। মুমিনের কতটা সম্মান রয়েছে, এক নাম্বার তার জন্য জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে, দ্বিতীয় নাম্বার তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে, তৃতীয় নাম্বার আসমানের দরজা খুলে দেওয়া হবে, চার নাম্বার তার সপ্তম আসমানের উপরে তার নামটিকে লিপিবদ্ধ করা হবে। মুমিনের কতটা সম্মান রয়েছে, কিন্তু বেঈমানদের কোনো ইজ্জত রবে না।
ইমানদারদের কতটা সম্মান। এবার দেখেন, আমরা যদি ইমানদার হই তাহলে আমরা এগুলো সম্মানিত হব। এবার দেখেন, মমিন হতে গেলে এত কিছু সম্মান ফ্যাসিলিটি আছে। তবে একটা মুখ খুলেন একবার, বলেন আমরা ইমানদার হব তো? মুখটা খুলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফজরের সময় দেখা যাবে ইনশাল্লাহ। নাকি জালসা শুনছেন বারোটা পর্যন্ত, দিয়ে আবার ঘুমিয়ে গেলেন, আর সকাল আটটায় সব শেষ, সব শেষ হয়ে যাবে। এত কিছু আলোচনা আর ইনশাল্লাহ সব শেষ। এবার দেখেন, মমিন হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন ইমানদার সম্পর্কে? আল্লাহ বলেছেন, প্রকৃত যারা ইমানদার হবে তাদের পাঁচটি গুণ থাকবে। এক নম্বর তাদের গুণ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নাম্বার গুণ হবে, যখন আল্লাহর আলোচনা করা হবে তখন মুমিনের দিল কম্পিত হবে, মুমিনের অন্তর গলে যাবে, আল্লাহ নিজেই বলেছেন। এবার আপনি এবার দেখেন, জুমার মসজিদে বাউান্ন এক সপ্তাহ পর পর আপনি খুতবা শুনছেন, বাউান্নটি সপ্তাহ এক বছর, আপনার চল্লিশ বছরটা অতিবাহিত করে দিলেন এইভাবে জুমার খুতবা শুনতে শুনতে। বাৎসরিক জলসা, আপনাদের এই গ্রামের জলসা, মাদ্রাসার জলসা, প্রত্যেকটা সবাই যেন কোরআন হাদিসের আল্লাহর আলোচনা শুনছেন। এরপর আপনি দেখেন, নিজে নিজে চিন্তা ভাবনা করেন আপনি কতটা ইমানদার হতে পেরেছেন। জলসা শোনার পর, খুতবা শোনার পর কোনোদিন কি আপনার ভিতরটা কম্পিত হয়েছে? ভিতরটা যেন একবারে কম কম্পিত হয়ে যেন একবারে লোমগুলো যেন খাড়া হয়ে গেল। এবার দেখেন, যদি কোনোদিন এইরকমটা হয় যে আল্লাহর আলোচনা শুনতে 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 যেন ভিতরটা কেঁপে যেন লোমগুলো খাড়া হয়ে গেল, এটাই হলো ইমানদারদের আলামত। মদিনাতে মদিনার মুনাফিকরা নবীজি আল্লাহর আলোচনা করতেন, মদিনার মুনাফিকরা শুনতেন। কোরআনের আলোচনা করতেন, হাদিসের আলোচনা করতেন, মুনাফিকরা তা শুনতেন। এদের কোনোদিন হৃদয়টা কম্পিত হয় নাই, এদের কোনোদিন দিলটা গলে নাই, লোমগুলো খাড়া হয় নাই, ভিতরটা কম্পিত করে নাই। তো আমার আল্লাহ আয়াত নাযিল করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ঈমানদার তারাই হবে যখন আল্লাহর আলোচনা করা হবে তখন তাদের দিল কম্পিত হবে, দিল কম্পিত হবে। কতটা আপনার কম্পিত হয় নিজে একবার ভাবেন তো। আমরা আজকে নিজেকে হাসি, রহস্য, উল্লাস এইভাবে দুনিয়াটা সারাদিন কাটিয়ে দিই, রাত্রিটাকে ঘুমের মাধ্যমে তো অতিবাহিত করে দিই, কোনোদিন আমরা টেনশন করলাম না। একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের দুই হাজার তিনশত বারো নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? লাউ তা'লামুনা মা আ'লাম। আল্লাহর নবী বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে, লাযাহিতুম কালিলান কম কম, লাযাহিতুম কালিলান কম কম হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, বেশি বেশি করে তোমরা কাঁদতে। নবীজি বলেছেন, আমি যা জানি যদি তোমরা তা জানতে, বেশি বেশি করে কাঁদতে, কম কম হাসতে। তারপর নবীজি বলেছেন, আমি যা জানি তোমরা তা যদি জানো, তাহলে তোমাদের বিছানায় যে বেগমা স্ত্রী রয়েছে সে স্ত্রীটাকে যেন ভালো লাগবে না, তোমরা স্ত্রী নিয়ে আনন্দ করতে পারতে না, এমনকি তোমরা মাঠে রাস্তায় যেন পথে বেরিয়ে যেতে, আর পথে বেরিয়ে যাওয়ার পর যেন তোমরা আল্লাহর কাছে কাকতি মিনতি করতে, এই রকম ভাবে তোমরা পথে বেরিয়ে যেতে, নিজের পরমা সুন্দরী নারী স্ত্রী সেটাও যেন তোমাদেরকে ভালো লাগতো না। আমি যা জানি তোমরা যদি তা জানতে। আল্লাহ রসুল বলছেন যে আমি যা জানি তোমরা জানলে কম কম হাসতে আর বেশি বেশি করে কাঁদতে, আর নিজের স্ত্রীটা ভালো লাগতো না, আনন্দ করতে পারতে না। এমন হতো যে রাস্তায় বেরিয়ে পথে বেরিয়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি করতে। এটা আল্লাহ রসুলের হাদিস, একবারে সহি হাদিস। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলেছেন। আমরা আজকে কিভাবে দুনিয়া করছি একবার নিজে চিন্তা ভাবনা করেন। এবার দেখেন আপনি কতটা ইমানদার হতে পেরেছেন। শুধু একটা উদাহরণ দেব, দিয়ে আপনি বুঝতে পারবেন যে আমাদের ভিতর কতটা ইমান আছে। অঙ্কর বই আছে, অঙ্কর বই কথা বলেন আছে? অঙ্কর বই প্রথমে থাকে প্রশ্নমালা না উত্তরমালা? কথা বলেন, প্রশ্নমালা। আর উত্তরমালা শেষ দিকে থাকে। অঙ্ক করার পর শেষ দিকে যদি উত্তরটা মিলিয়ে নেন তাহলে ঠিক আছে, অঙ্ক ঠিক আছে। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াত যে যারা ঈমানদার হবে আল্লাহর আলোচনা শুনলে তাদের দিল কম্পিত হবে, এটা হচ্ছে কোরআনের আয়াত। আল্লাহ বলেছেন, এটা হচ্ছে প্রশ্নমালা। আর উত্তরমালা হচ্ছে আপনার এই দিল। যদি কোনোদিন কেঁপেছে, যদি কোনোদিন কেঁপেছে, প্রশ্নমালার সঙ্গে উত্তরমালা ঠিক হয়েছে, তাহলে চিন্তা ভাবনা করে যে হ্যাঁ ইমানটা আছে। আর যদি আলোচনা শুনে দিল কম্পিত হলো না, লোমগুলো খাড়া হলো না, ভিতর কম্পিত হলো না, আল্লাহর ভয় এলো না, জাহান্নামের ভয় হয় নাই, তাহলে এখনো ইমান নাই বললেই চলে। এবার দেখেন দ্বিতীয় নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের দ্বিতীয় নাম্বার গুণ হলো যখন কোরআনের আয়াত যখন শোনা যাবে, যখন কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হবে, মুমিনের ঈমান যেন বৃদ্ধি পাবে। কোরআনের আয়াত শুনছেন জি, কয়টা বাজে দেখেন তো,
বারোটায় শেষ করে দিতে হবে। শেষ করে দিতে পাঁচ মিনিট একটু কালেকশনটা করে নেব।
কয়টা বাজে?
চল্লিশ।
আচ্ছা, এবার দেখেন মুমিনের দ্বিতীয় নাম্বার গুণ হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যারা ঈমানদার হবে কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে। এবার দেখেন অনেক মানুষ আছে যে বলে মসজিদে ইজতেমা করে কি হবে, জলসা করে কি হবে, এগুলো মানুষ বলে না বলে না? হ্যাঁ বলে বলে। তো লাভ কি হবে? লাভ হবে, অবশ্যই লাভ হবে। তো কার হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা জারিয়াত চুয়ান্ন নম্বর আয়াত, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, বুঝাতে থাকো, এই বুঝানোটা মুমিনের উপকারে আসবে। কার উপকারে আসবে বলেন তো? মুমিনের উপকারে আসবে।
এই জলসাকে কেন্দ্র করে বর্তমান গ্রাম থেকে মানুষ ধরেন বের হয়েছে এক হাজারের উপরে, ধরেন পাঁচশোর উপরে। তো স্টেজের সামনে কয়জন আছে না? তো একশো জন ধরেন, আর বাকি আরো নশো আরো চারশো কোথায় না তো বাজারে। খুব ভালো করে শুনেন, বাজারে আছে। তো এরা কোনোদিন উপদেশ গ্রহণ করতে পারবে? জীবনে নয়। কেমন যে কোরআনের আয়াত শুনবে তাদের ঈমানটা আরো বৃদ্ধি পাবে। আল্লাহ বলছেন যে বুঝাতে থাকো, মুমিনের এগুলো উপকারে আসবে। ধরেন আমি আলোচনা করছি, দুইটা মোবাইলকে নিয়ে আসেন, যেগুলো মোবাইলে চিপস ভরা থাকে। দুইটা মোবাইলকে আনা হলো, একটা মোবাইলের ভিতরে চিপস আছে আর একটা মোবাইলের ভিতরে যেন চিপস নাই, মেমোরি নাই। যেই মোবাইলের ভিতরে চিপস থাকবে তার রেকর্ডিং এর ক্ষমতা থাকবে। আব্দুল কাইয়ুম দুই ঘন্টা আলোচনা করবে, প্রত্যেকটা কথাকে ধরনের তার ক্ষমতা আছে। কিন্তু যেই মোবাইলের ভিতরে চিপস নাই, সে একদিন যদি সে কেন তার রেকর্ডিং চালু করা থাকে, একটা কথাও তার ধারণের ক্ষমতা থাকবে না। তো যাদের ভিতরে ঈমান আছে তো তাদেরই যেন ঈমান বাড়বে, আর যাদের ভিতরে ঈমানই যদি না থাকে তাহলে তাদের কি বাড়বে? তো আল্লাহ বলেছেন যাদের ভিতরে ঈমান থাকবে তো এরা যখনই কোরআনের আয়াত শুনবে তখন তাদের ঈমান বেড়ে যাবে। তারপরে আল্লাহ বলেছেন মুমিনের তৃতীয় নাম্বার গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যে হবে সে আল্লাহর উপরে সে ভরসা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা ইব্রাহিমের এগারো নাম্বার আয়াতের ভিতরে, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিনের উচিত মুমিনের উচিত হলো সে যেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের উনষাট নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। মুমিন যখন কোনো কাজ করবে তখন মুমিন যেন আল্লাহর প্রতি ভরসা করে। এবার দেখেন আল্লাহ বলছেন মুমিন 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 যে হবে এটা উচিত হবে যে আল্লাহর প্রতি ভরসা করা। আল্লাহ বলেছেন যারা মুমিন হবে কোনো কাজ করবে তো আমার প্রতি ভরসা করবে। এবার দুইটা আয়াতকে প্রয়োজন করে নেন। তো আমার আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি পুরোপুরি রূপে আমার উপরে ভরসা করবে তো আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। খুব ভালো করে শুনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মুমিন যে হবে সে আমার উপরে ভরসা করবে, যে কোনো কাজ করবে আমার উপরে ভরসা করবে। যদি কালে ওরা আমার উপরে পুরোপুরি রূপেই যদি ভরসা করে তো আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাব। কয়েকটা নমুনা স্বরূপ আপনাদেরকে দিই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা।
নমরুদ যেই কালে পৃথিবীতে মালিকানা করেছিলেন, বাদশা ছিলেন, সেই সময়কালে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের ভিতরে ফেলে দিয়েছিল। আপনারা জানেন? হ্যাঁ, জানেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল। যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দিল, বাঁচানোর মতন কেউ নাই। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ততক্ষণাৎ আগুনের ভিতরে দুইটা কথা বললেন। এক নাম্বার হলো হাসবুনাল্লাহ, দুই নাম্বার হলো ওয়া নি'মাল ওয়াকিল। তখন আগুনের ভিতরে দুইটা কথা বললেন, আল্লাহর আল্লাহর উপরে আমি ভরসা করি, আমি আল্লাহর উপরেই ভরসা করি, আর তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। এই দুইটা কথা বললেন, সম্পূর্ণরূপে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে নিল। তো আমার আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যেই ব্যক্তি আমার প্রতি পুরোপুরি রূপে ভরসা করবে, ফাহুয়া হাসবু, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। আগুনের ভিতরে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর উপরে পুরোপুরি রূপে যখন ভরসা করলো, তখন আমার আল্লাহ বলেন, আগুন রে, ইব্রাহিমের প্রতি তুমি ঠান্ডা শীতল হয়ে যাও, আগুন তুমি ইব্রাহিমের প্রতি ঠান্ডা শীতল হয়ে যাও। ইব্রাহিমের যেমন তাওয়াক্কুল, সঙ্গে সঙ্গে আল্লাহ আগুনকে ঠান্ডা করে দিলেন। ইব্রাহিম আগুনের ভিতরে ছিল, কিন্তু একটা পশম পর্যন্ত পড়ে নাই। তো মুমিন যেই ব্যক্তি হবে সে পুরোপুরি যেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে। নাম্বার চার, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিন যে হবে সালাত আদায়কারী হবে। বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না, বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না। যে ব্যক্তি ইমানদার হবে সে সালাত আদায়কারী হবে, যে ব্যক্তি নামাজি হবে সে ইমানদার হবে। বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। একটা কথা খুব ভালো করে শুনেন, মুমিন যে হবে একে পাঁচ ওয়াক্তের নামাজে হাজিরি পাওয়া যাবে। নচেত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যেটা হিসাব হবে সেটাই হচ্ছে সালাত।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে সালাত। সালাত ঠিক আছে তাহলে সমস্ত আমল ঠিক আছে, নচেত সব বেকার হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে আমার জোরালো আবেদন যে এখনো যারা বেনামাজি হয়ে আছেন সালাত পরিত্যাগকারী হয়েন না, সালাত আদায়কারী হন। কেন? যখন জাহান্নামের ভিতরে যখন কাফেরদেরকে ফেলে দেওয়া হবে, এক কথায় যখন জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে, তখন তাদেরকে জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নাম গেলে বলো, কেন তোমরা জাহান্নামে গেলে? সঙ্গে সঙ্গে জাহান্নামীরা প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। তার মানে জাহান্নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে যে আমরা দুনিয়ার বুকে সালাত আদায় করতাম না, আমরা দুনিয়ার বুকে সালাত আদায় করতাম না, এই জন্য আমাদেরকে জাহান্নামে দিয়েছে। নাম্বার পাঁচ, আল্লাহ বলেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ বলেছেন আমি যাদেরকে যা রুজি দিয়েছি তা থেকে যেন তা খরচা করে, তা থেকে যেন তারা আমার রাস্তায় দান করে। আমি যতক্ষণ থেকে আলোচনা করছি কি সম্পর্কে একটা কথা বলেন তো, কি সম্পর্কে? মুমিন। এবার দেখেন ছোট্ট করে একটা উদাহরণ দিচ্ছি। এখানে গাড়ির চালক ড্রাইভার কেউ আছেন? হ্যাঁ, মোটর সাইকেল চালাতে জানেন? চার চাকা গাড়ি স্টার্ট দেওয়ার সময় কয়ে থাকে? কয়ে থাকে? একে নিউট্রাল। যখন স্টার্ট দেওয়া হইলো তখন কয় এক। গাড়ি চলছেন একবার হাই হাই রোড চলে গেলেন চৌত্রিশ নাম্বার ডা বাংলা রোডে, তখন কয় হবে? চারে পাঁচে একশো যা আছে সব। এই যেতে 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 একবারে একশো পিক আপ উঠে গিয়ে দিলেন, আর যেমনই একশো কাঁটা, আর সামনে যেতে যেতে বিশাল বড় একটা বাম্পার, তখন গাড়ি কয় হবে? কথা বলেন, কয় হবে? পাঁচে থাকবে? কয় হবে? কমাইতে হবে, বাস এতটুকুই। তো গাড়ির গিয়ার যে কমাতে হবে, তো গাড়ি কোনোদিন বলে যে গাড়ির গিয়ার কমা বাপ, সামনে বাম্পার আছে? কে বলে? কে উত্তরটা দিতে পারবেন? তাড়াতাড়ি বলে। কে বলে? ড্রাইভার বলে? ড্রাইভার বলে যে আমি দুইয়ে লাগালাম? কে বলে? কথা বলে, উত্তর কিন্তু আসে না। বাম্পার বলে, কে বলছে বাম্পার বলে? উত্তর আসছে না। বাম্পার কোনোদিন বলবে? গাড়িও বলবে না, ড্রাইভার বলবে না, বাম্পার বলবে না। প্রকৃতপক্ষে যারা পাকা ড্রাইভার হবে, রাস্তার পরিস্থিতি দেখেই সে বুঝে নিবে, তার বিবেক বলে দিবে গাড়ি কয় গিয়ারে চাইছে। কেউ বলবে না, বলবে কে না তো তার বিবেক। বিবেক রাস্তার পরিস্থিতি দেখে বুঝে নিবে আমার গাড়ি কয় গিয়ারে চাইছে, তার মানে সে হলো পাকা ড্রাইভার। যেমন ড্রাইভার পরিস্থিতি দেখে গাড়ির গিয়ার কমায় কিংবা বাড়ায়, এরা হলো পাকা ড্রাইভার। উদাহরণটা কেন দিলাম? আজকে আলোচনা চলছে ইমানদার সম্পর্কে, মমিন সম্পর্কে। তো যারাই প্রকৃত পক্ষে ইমানদার, যারাই সবচাইতে চালাক ইমানদার, যারা পাকা ইমানদার হবে, ওদের কোনোদিন মাল বলবে না, টাকা বলবে না। মসজিদের উন্নতি কল্পে জলসা টাকা আমাকে তুমি দান করো, কে বলবে না? তো যারা পাকা ইমানদার তাদের বিবেক বলবে, পরিস্থিতি দেখে বুঝে নিবে দান দিতে হবে। এবার যারা উঠতে আরম্ভ করবে কত নাম্বার ইমানদার বুঝা যাবে নাকি? হ্যাঁ, দেন আল্লাহর হস্তে মসজিদের উন্নতি কল্পে জালসা অনেক আপনাদেরকে দিলাম। শেষ পর্যায়ে কে আছেন আল্লাহর গোলাম? কেউ উঠে যাবে না।
অনেক মহিলা আছে।
অনেক মহিলা আছে, মা বোনেরা, আপনারা শেষ পর্যায়ে বেশি সময় নিব না। আপনারা কে আছেন? পাঁচ বস্তা, তিন বস্তা, যার যা সমর্থক যা আছে আপনারা দেন মসজিদের উন্নয়নের জন্য। আপনাদেরই মসজিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়াতে মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। এই হাদিসকে কেন্দ্রে রেখে, এই হাদিসের প্রতি আমল করে মা বোনেরা আপনারা।